ও, তুমি এখনো ওঠোনি? কখন থেকে ডাকছি তোমাকে। অফিসে যাওয়ার ইচ্ছা নেই নাকি আজ? তারপর দেরি হলে কিন্তু আমাকে কোনো দোষ দিতে পারবে না।
সত্যি আজকে অফিসে যেতে ইচ্ছে করছে না গো ঈশা। চারটে সাতটার দাসত্ব আর ভালো লাগছে না।
আজ তোমার কি হলো বলো তো? এই দাসত্বটা না করলে সংসার চলবে কি করে মহাশয়? ওঠো ওঠো, সাড়ে আটটা বাজতে যায়। এবার কিন্তু সত্যি সত্যি দেরি হয়ে যাবে।
আচ্ছা বাবা, আচ্ছা, আমি উঠছি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও, আমি তোমার টিফিনটা রেডি করছি, দেরি করো না কিন্তু।
তাহলে বেটা অনুজ, আবার শুরু করো রোজকার মতো সংগ্রাম। তুমিও একেবারে ব্রেকফাস্ট করে নিতে পারতে, তোমারও তো আবার একটু পরেই অনলাইন ক্লাস শুরু হবে।
না, আজকে একটু লেটেই অনলাইন ক্লাসেস শুরু হবে, তাই আমি পরেই খাবো আজকে। তুমি আজকে একটু তাড়াতাড়ি আসতে পারবে গো? ওই চারটে সাড়ে চারটের দিকে।
চারটে সাড়ে চারটে? ওরে বাবা, কেন, কোনো দরকার ছিল?
পরশু মা বাবার অ্যানিভার্সারি, আজ একটু মা বাবার জন্য কিছু কিনে আনতাম, সময় পাবে?
দেখছি, পরে তোমাকে আমি ফোনে বলে দেব। এখন আমি বেরোলাম গো।
আচ্ছা, সাবধানে যেও।
Well done Rajib, you did a great job. আজ তোমার জন্য আমাদের কোম্পানি এই বড় প্রজেক্ট সাকসেসফুলি কমপ্লিট করলো।
Thank you sir, আমার সাথে পুরো টিম ছিল বলেই আমি পেরেছি। আর হ্যাঁ, অবশ্যই অনুজদা ছিল, সবসময় আমাদের গাইড করে গেছে প্রথম থেকে।
সবই বুঝলাম, তবে অনুজ, তোমাকে কিন্তু আরও কোম্পানির প্রতি ডেডিকেটেড হতে হবে। তোমার পরে রাজীব এই কোম্পানিতে জয়েন করেছে, অথচ দেখো ওর গ্রোথ কিন্তু অনেক বেশি।
স্যার, এই প্রজেক্টের জন্য আমরা প্রত্যেকে রাত জেগে খেটেছি। রাজীব তো শুধু ক্লায়েন্টের সামনে প্রেজেন্টেশনটা দিয়েছে। ধন্যবাদ একা ওকে নয়, টিমের সবাইকে দেওয়া উচিত, তাই নয় কি?
রাজীব, তুমি এখন যাও, আমার অনুজের সাথে একটু কথা বলার আছে।
ওকে স্যার, আমি এখন আসছি।
আমি জানি অনুজ, তোমার সামনে রাজীবের প্রশংসা করা হচ্ছে বলে তোমার ঠিক ভালো লাগছে না। সিনিয়র হিসেবে তুমি ব্যাপারটা মেনে নিতে পারছো না।
না স্যার, সেরকম কিছুই না। আমি শুধু সত্যিটা বলেছি। এখানে ক্রেডিটটা শুধু আপনি রাজীবকে দিচ্ছেন। রাজীব শুধুমাত্র একজন টিম মেম্বার হিসাবে কাজ করেছে। তাহলে পক্ষপাতিত্বটা কিসের জন্য জানতে পারি?
অনুজ, আমি কিন্তু তোমার বস, তুমি আমাকে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝাতে এসো না।
আমি যেমন তোমাকে টিম লিডার বানাতে পারি, এক ধাক্কায় সেখান থেকে নামিয়েও দিতে পারি।
হ্যাঁ স্যার, তা তো জানি। আফটার অল কোম্পানির বস আপনি, আপনার যেটা ইচ্ছে আপনি তাই করবেন, আমি আর কি বলতে পারি।
তোমার কি হয়েছে বলো তো অনুজ? কেন শুধু শুধু আর্গুমেন্ট করছো? কোনো সমস্যা বাড়িতে? ছুটি চাই কয়েকদিনের জন্য?
না স্যার, thank you, আমি আসছি এখন।
আশ্চর্য, কি যে হলো ছেলেটার!
তোমার কি ব্যাপার বলো তো? তুমি বললে তুমি আজকে তাড়াতাড়ি অফিস থেকে আসতে পারবে, আমি সেই বুঝে তৈরি হয়েছিলাম। কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করছিলাম বলো তো?
সরি সরি ঈশা, আমি একদম ভুলেই গিয়েছিলাম। চলো এখন বেরোই।
এখন কটা বাজে বলো তো যে তুমি বলছো গিফট কিনতে বেরোবে? তোমার মাথায় কি চলছে বলো তো?
ইস, রাত নটা বেজে গেছে। সরি ঈশা, কালকে পাক্কা যাব।
থাক, তোমার আর যেতে হবে না, আমি বাবা মায়ের জন্য গিফট কিনে এনেছি। চা খাবে নাকি একেবারে ডিনার করবে?
আগে একটু চা খাবো, তুমি চা করো।
কি হলো অনুজ, তোমাকে এরকম আপসেট দেখাচ্ছে কেন? অফিসে কি খুব কাজের চাপ? কোনো গন্ডগোল হয়নি তো?
না, সেরকম কিছু না, কাজের চাপ থাকাটা তো নর্মাল, অন্য কিছু অফিসেও সব হতেই থাকে।
তার মানে তোমার ওই বস নিশ্চয়ই কিছু বলেছেন। উনি তো শুনেছি খুব একটা ভালো লোক নন। তোমার কাজ নিয়ে কিছু বলেছেন?
জানি না কতদিন আমি এই কোম্পানিতে কাজ করতে পারবো।
এইসব কেন বলছো বলো তো? চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। চলো চলো, এবার মুডটা ঠিক করো। আজকে ডিনারে তোমার প্রিয় খাবার আছে।
<laughs> পোলাও মাংস বুঝি?
সে তুমি খাবার টেবিলেই দেখতে পাবে। আমি গেলাম খাবার গরম করতে, তুমি তাড়াতাড়ি চা খেয়ে হাত মুখ ধুয়ে চলে এসো।
এই রাজীবকে ঠিক আমার সুবিধার লাগছে না। অফিসের বাকি স্টাফেরাও আমাকে বলেছিল না, বসের কান ভাঙছে, কাল থেকে ওকে চোখে চোখে রাখতে হবে।
আপনাদের বিশেষ অনুরোধ, ভিডিওর নিচে থাকা জয়েন বাটনটি ক্লিক করে আমাদের মেম্বারশিপ নেওয়ার জন্য। তাতে আমাদের চ্যানেলটি চালাতে সুবিধা হবে আর আপনারাও পেয়ে যাবেন বেশ কিছু আকর্ষণীয় সুযোগ সুবিধা। জয়েন করলে সবার আগে ভিডিওটি দেখতে পাবেন। অনেক কমেন্টসের মধ্যেও আপনাদের কমেন্টসগুলো আমাদের নজরে আসবে আর আমরা সাথে সাথে উত্তর দিতে পারবো। সব থেকে ভালো যেটা, তা হলো আপনারা লাইভ চ্যাট এবং লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন, আপনাদের পছন্দের চরিত্রগুলোর সাথে আলাপ করতে পারবেন, নতুন কি গল্প চাইছেন তা জানাতে পারবেন আর আমাদের অনুষ্ঠানগুলোতে সরাসরি যোগদান করতে পারবেন।
অনুজদা, স্যার তোমাকে ডাকছিলেন। কালকের কোনো নতুন প্রজেক্টের ফাইল দিয়েছিলেন, উনি সেটা নিয়ে ওনার কেবিনে যেতে বললেন।
আচ্ছা যাচ্ছি, তুমি যাও।
তুমি তো কোনো কাজে ব্যস্ত আছো মনে হচ্ছে, আমাকে ফাইলটা দাও না, আমি স্যারের কেবিনে দিয়ে আসছি।
ধন্যবাদ রাজীব, আমাকে যখন যেতে বলেছেন আমি স্যারের কাছে যাব ফাইল নিয়ে, তুমি তোমার কাজ করতে পারো।
আরে অনুজদা দাঁড়াও, স্যার তো আমাকেও ডেকেছিলেন।
এটা কি ফাইল রেডি করেছো Anuj? It's not expected from you.
কেন স্যার, কি হয়েছে? কোনো ভুল? আমি তো কালকেই সব চেক করে গিয়েছিলাম।
তাহলে কি ম্যাজিক হয়েছে? কালকেই বলেছি অনুজ, তোমাকে আরও ডেডিকেটেড হতে হবে কাজের প্রতি। এটা তোমার ডেডিকেশন? কি যা তা কাজ করছো এখন।
স্যার কোনো ভুল হচ্ছে না তো? অনুজদার তো সাধারণত ভুল হয় না।
না না, কোনো ভুল হচ্ছে না আমার। আজ যদি ফাইলটা আমি অনুজের ওপর ভরসা করে না চেক করেই ক্লায়েন্টকে পাঠিয়ে দিতাম, তাহলে কত বদনাম হতো বলো তো।
স্যার সত্যিই আমি ফাইল ঠিক করেই চেক করেছিলাম, ফাইলটা নিশ্চয়ই চেঞ্জ হয়ে গেছে।
ব্যাস অনুজ, অনেক হয়েছে, তোমার ওপর আমি আর ভরসা রাখতে পারছি না। ভেবেছিলাম এইবার নতুন প্রজেক্টের দায়িত্ব তোমাকে আর রাজীবকে একসাথে দেবো, কিন্তু তা আর পারছি না।
স্যার আমাকে আর একটা সুযোগ দিন, আমি ফাইলটা আবার চেক করে দিচ্ছি।
রাজীব শোনো, তোমাকে আমি এক ঘন্টা সময় দিলাম, ফাইলটা আমার রেডি চাই। তার মধ্যে যতজন টিম মেম্বার চাই নিয়ে নাও, তোমার ওপর বিশ্বাস আছে আমার।
Okay sir.
Sir আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে কোনো, আপনি একবার আমাকে চান্স দিন।
No, never. তোমার ফাইল দেখে মনে হচ্ছে তোমাকে আবার নতুন করে কাজ শিখতে হবে। এই প্রজেক্টে আমি রাজীবকে টিম লিডার বানালাম, আর তুমি ওর আন্ডারে থাকবে। শেখো ওর থেকে কিছু। আশা করি কোনো আপত্তি নেই তোমার।
আমার কারোর আন্ডারে কাজ করতেই আপত্তি নেই, কিন্তু যে ভুলটা আমি করিনি সেটা আমি মানতে পারবো না স্যার।
একজন সিনিয়র হয়ে রাজীবের অ্যাচিভমেন্টগুলো মেনে নিতে পারছো না বলেই তোমার এত প্রবলেম অনুজ। খুব অসুবিধা হলে বললাম তো, ছুটি নাও এক মাসের। অন্য কেউ হলে তোমাকে আজকেই টার্মিনেশন লেটার হাতে ধরিয়ে দিত এই ভুলের জন্য। তোমাকে নিয়ে আমার বড় ভাবনা হচ্ছে।
থাক স্যার, আপনাকে এই নিয়ে ভাবতে হবে না, আমিই পারবো না আর এখানে চাকরি করতে। অনেক হয়েছে, চললাম স্যার। রেজিগনেশন লেটারটা নয় মেল করে দেব।
এটাই তো চাইছিলাম এতদিন ধরে। এবারে আমি অনুজদার জায়গায় বসবো, ধীরে ধীরে বসের খাস আদমি হয়ে উঠব, সবার ওপরে ছড়ি ঘোরাতে পারবো। <laughs>
ও মা, তুমি কখন এসেছো? আমি ঘরে ক্লাস করাচ্ছিলাম বলে কিছু শুনতেই পাইনি। কি গো, কি হলো? এরকম মাথা নিচু করে বসে আছো যে, শরীর খারাপ করছে নাকি?
না, শরীর ঠিকই আছে। তোমার ক্লাস করানো হয়ে গেছে?
হ্যাঁ, এই একটু আগে। এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলে যে?
কয়েকটা দিন সংসারটা চালিয়ে নিতে পারবে না যতদিন না আমি নতুন কিছু পাই? বলো না ঈশা।
কি বলছো বলো তো, আমার কিছুই মাথায় ঢুকছে না।
আমি আজকে রিজাইন দিয়ে এসেছি। আমি আর এত কনস্পিরেসি নিতে পারছি না। তুমি কোনো চিন্তা করো না ঈশা, আমি ঠিক কোনো কাজ পেয়ে যাব। আমি জানি কয়েকটা মাস আমাদের কষ্ট হবে।
সে না হয় চালিয়ে নেব। আমার তো ওই কয়েকজন স্টুডেন্টস, দেখছি পরের মাস থেকেই তো নতুন সেশন শুরু হবে, তখন যদি কয়েকজন স্টুডেন্টস বাড়ানো যায়। কিন্তু তার আগে বলো তো, হঠাৎ করে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিলে?
আজকে আমার চেক করা ফাইল চেঞ্জ করা হয়েছে আমাকে অপদস্থ করার জন্য। কাল হয়তো চুরির অপবাদ আমার মাথায় আসবে। উফ, আমি আর পারছি না। আর আর আমি এও জানি এই কাজটা কে করেছে।
আর জানা সত্ত্বেও তুমি কোনো প্রতিবাদ করলে না, কোনো স্টেপও নিলে না। হেরে গেলে এইভাবে, জিতিয়ে দিলে ওদের।
কখনো কখনো হেরে গিয়েও জেতা যায় ঈশা। আমি জানি আমি নির্দোষ, আমি কাজ জানি, ঠিক কোনো কোম্পানিতে কাজ পেয়ে যাব।
আমি সব কিছুতে তোমার পাশে আছি অনুজ। চলো বেরিয়ে আসি আজকে। অন্য সময় তো কাজ কাজ করে তুমি কোথাও যেতেই পারো না।
আজ আর মন মেজাজ ভালো নেই ঈশা, সরি।
আরে বেরোলেই মন ভালো হয়ে যাবে, চলোই না।
আচ্ছা আচ্ছা, চলো।
রাজীব, আমি কি শুনছি? তুমি আমাদের কোম্পানির অনেক প্রজেক্ট ইনফরমেশন অন্য কোম্পানির কাছে লিক করে দিয়েছো?
না না স্যার, আমার নামে মিথ্যে অপবাদ দেওয়া হয়েছে। অনুজদা চাকরি ছেড়ে দেওয়ার পর আমি যেহেতু আপনার কাছের লোক হয়ে গেছি, তাই কেউ সহ্য করতে পারছে না স্যার।
Shut up! অনুজ আমাকে আগেই তোমার ব্যাপারে বলতে চেয়েছিল, আমি শুনিনি। আমি ভেবেছিলাম ও তোমাকে হিংসা করে, তাই এসব বলছে।
না স্যার, সবাই ভুল বলছে। অনুজদা টিম মেম্বারদের কাজ না করলেও কিছুই বলতো না। সেখানে আমি টিম লিডার হিসেবে ওদের বকাবকি করি বলে ওরা আমাকে সরাতে চায়। ষড়যন্ত্র স্যার, সব ষড়যন্ত্র।
চুপ করো রাজীব। সবাই আমাকে বলেছে তুমি সকলের সাথে অকারণে খুব বাজে ব্যবহার করো। তুমি আদতে কোনো কাজই জানো না। তোমার জন্য আমার অনেক ক্ষতি হয়ে গেছে। আমি তোমার নামে লিগ্যাল অ্যাকশন নেব, কেস করব।
না না স্যার, আমার নামে পুলিশে বলবেন না, আমার কেরিয়ারটা শেষ হয়ে যাবে। আমাকে ক্ষমা করে দিন। প্রজেক্টগুলোর ইনফরমেশান দেওয়ার জন্য ওই কোম্পানি অনেক টাকা দেবে বলেছিল, তাই লোভে পড়ে।
তাই তুমি নিজের কোম্পানিকে ঠকিয়ে নিলে? তার মানে সেদিন অনুজের ফাইল তুমি চেঞ্জ করে দিয়েছিলে। ছি ছি, আমাকে অনুজের কাছ থেকে ক্ষমা চাইতে হবে। বেরিয়ে যাও এখান থেকে Rajib, get lost from here.
আরে এখন আবার কে এলো? আসছি আসছি। স্যার আপনি আসুন আসুন। ঈশা একবার বাইরে এসো না, রেডি হয়ে গেলে। স্যার আমি তো মানে আপনি ক্ষমা চাইছেন?
হ্যাঁ, আমি ওই ফ্রড রাজীবকে বিশ্বাস করেছি। ও আমার ব্রেন ওয়াশ করে দিয়েছিল। তুমি আমাকে বারবার বলেছিলে, কিন্তু আমি রাজীবের প্রতি অন্ধ বিশ্বাসী হয়েছিলাম।
থাক ওসব কথা, আপনি আজ আমাদের অতিথি, আপনার জন্য চা নিয়ে আসছি।
না, আজ খাবো না। অনুজ যেদিন আমার কোম্পানিতে আবার জয়েন করবে সেই দিন আমি তোমাদের বাড়িতে এসে চা খেয়ে যাব, সাথে মিষ্টিও।
না স্যার, আমি আর ওখানে কাজ করতে পারবো না।
কেন অনুজ? তুমি আমার কোম্পানির একজন সম্পদ। তোমার টিম মেম্বার্সরা তোমার জন্য অপেক্ষা করে আছে অনুজ, তারা তোমাকে চায়। আমি তোমাকে চিনতে ভুল করেছি।
অনুজ, তুমি আর না বলো না, উনি নিজে এসেছেন তোমাকে ফিরিয়ে নিয়ে যেতে। তুমিই তো সেদিন বলেছিলে হেরে গিয়েও জিতে যাওয়া যায়, আজ তো তুমি জিতে গেছো।
কি হলো অনুজ, চুপ করে আছো যে?
আমি বুঝতে পেরেছি, আমি কাল থেকে আবার জয়েন করব sir।
Thank you so much Anuj.
তাহলে অনুজ মহাশয়, বাবা মায়ের অ্যানিভার্সারিতে যাবে তো আজকে?
হ্যাঁ হ্যাঁ যাব, অবশ্যই যাব, আর কবজি ডুবিয়ে খেয়েও আসবো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম তিন হাঁড়ি ভাত। নামগুলি হল আয়ুষী আচার্য, রানাঘাট, পশ্চিমবঙ্গ থেকে; তন্নি, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ থেকে; অর্পণা মণ্ডল, ধূপগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; ঋতু মণ্ডল, সোনারপুর থেকে; জিশান, ঢাকা, বাংলাদেশ থেকে; মৌমিতা ভট্টাচার্য ব্যানার্জি, গুসকরা, পূর্ব বর্ধমান থেকে; পূর্ণ মাইতি, তমলুক, পূর্ব মেদিনীপুর থেকে; সমীর পাত্র, গঙ্গাসাগর, বঙ্কিমনগর থেকে; সুবর্ণা, বরিশাল, বাংলাদেশ থেকে; মামনি বাগ, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রাজীব কি সত্যিই বসের উপকার করেছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।